তৃতীয় ধাপে রাজশাহী জেলার পবা ও মোহনপুর উপজেলায় ভোট গ্রহণ শেষ হয়েছে। চলছে এখন গণনার কাজ। সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়, চলে বিকেল ৪টা পর্যন্ত। থেমে থেমে কিছু ভোটার ভোট দিতে আসতে দেখা গেছে। তবে উপস্থিতি কম থাকায় ভোটারদের দেখা পেতে প্রস্তুতি নিয়ে বসে থাকতে দেখা গেছে ভোট গ্রহণের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের। ভোটের পরিবেশ সকাল থেকে ভালো থাকলেও দুপুরের দিকে পবার পারিলা উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সামনে ঘোড়া প্রতীকের প্রার্থী এমদাদের সমর্থককে ছুরিকাঘাতে আহত করার অভিযোগ আনারস প্রতীকের প্রার্থী ফারুক হোসেন ডাবলুর সমর্থকদের বিরুদ্ধে। ভোটার উপস্থিতি একেবারে কম থাকলেও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা সাংবাদিকদের ব্যাপারে বেশ সজাগ ছিল। পবার আলীগঞ্জ মাদ্রাসা কেন্দ্রের প্রিজাইডিং অফিসার শাহিন বলেন, ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশ করবেন না এবং কোনো প্রকার ছবি তুলবেন না। পবার বায়া স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে গেলে এখানকার প্রিজাইডিং অফিসার আসাদুল্লাহ এমন কথা বলেন। সকাল ১১টার দিকে আলীগঞ্জ মাদ্রাসা কেন্দ্রে গিয়ে দেখা গেছে সেই কেন্দ্রের ২৯১৮ জন মহিলা ভোটারের মধ্যে ৬১ জন ভোট দিয়েছেন। বায়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ৪৭০২ ভোটের মধ্যে দুপুর ১২টা পর্যন্ত আনুমানিক ৭% ভোট পড়েছে বলে জানিয়েছেন ওই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার। ওই কেন্দ্রের ১১ নং বুথে দেখা গেছে ১২টার সময় ৩৫৩ ভোটের মধ্যে মাত্র ৩৩ জন ভোট দিয়েছে। অন্য কেন্দ্রগুলো ঘুরেও এমন চিত্র দেখা গেছে। দুই উপজেলায় চেয়ারম্যান পদে ১১ জন, ভাইস চেয়ারম্যান পদে ১৩ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৯ জন প্রার্থী রয়েছেন। এদিকে মোহনপুর উপজেলার কিছু কেন্দ্রে ভোটের পরিস্থিতি সামান্য বেশি হলেও বাকি কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি একেবারেই কম। ভোটের পরিস্থিতি কম থাকলেও পরিবেশ অনেকটা ভালো দেখা গেছে। সময়ের সাথে সাথে উপস্থিতি কিছুটা হলেও বেড়েছে। এই দুই উপজেলায় মোট ভোট কেন্দ্র ১২৯টি। এর মধ্যে পবা উপজেলায় ভোট কেন্দ্র ৮৪টি এবং ভোটার সংখ্যা ২,৬০,৮৩৮ জন। আর মোহনপুর উপজেলায় ভোট কেন্দ্র ৪৫টি এবং মোট ভোটার ১,৪৫,৫৪৩ জন।